আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা সবাই, আমি আছি, যে আমার ছোট ভাই আছে, সবাই মিলে আমরা পিকআপ ভাড়া দিই। এই যে এটা আমাদের গাড়ি দেখেন, আমাদের গাড়ি। আমরা সবচেয়ে বেশি আপনার বাসা বাড়ি কেয়ারিং করে থাকি। আপনাদের যদি কারো 7 feet, 9 feet, 10 feet, 12 feet, 14 feet, 16 feet কারো গাড়ি মালামাল বদল করার জন্য লাগে, অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা সারা বাংলাদেশ স্বল্প মূল্যে গাড়ি ভাড়া দিয়ে থাকি। আমাদের ঠিকানা ঢাকা গাজীপুর কোনাবাড়ি। আমরা আমাদের এই দেখেন এখন মোটামুটি রাত বাজে 5টা, ভোর 5টা। আমরা ঢাকা থেকে রওনা দিয়েছি রাত 12:30টায়। আমরা কুমিল্লা চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা চেষ্টা করি মানুষের মালামাল,
গোয়া মারার লেগা।
এই শুনতে পাবি পাবলিক বোঝে না, মানুষের মালামাল আমরা গোয়া মারি না। আর যদি
মানুষের বয়ে পায়।
যাই ওগুলা না বলি, আপনাদের কাছে একটাই আমাদের রিকোয়েস্ট, আপনাদের যদি কারো গাড়ি লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, ফোন দিয়ে যান।
ভিডিও করতে
আমরা সারা বাংলাদেশ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, তারপরে
পশ্চিমবঙ্গ,
যে বঙ্গে, শুধুমাত্র বাংলাদেশের মধ্যে হলেই হবে।
পূর্ববঙ্গ, বাংলাদেশকে মালদ্বীপ, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, বাংলাদেশ কলকাতা মাল লইয়া
না না, যেটা ওটা হবে না। এই দেখেন আমরা চেষ্টা করি আপনাদের মালামাল পৌঁছা দেওয়ার। আমাদের সাথে কোনো পার্টি নাই, মালামালের কোনো পার্টি নাই। এটা আমাদের ওস্তাদ পাইলট সাহেব, এটা আমাদের সেক্রেটারি সাহেব, আর আমার কথা না বললামই না। তাই আমাদের সাথে পার্টিও আসা লাগবে না, আপনারা শুধুমাত্র মাল লোড দিয়ে দিবেন এবং
খালি গোয়া মারা খাওয়ার লেগা।
লোকেশনটা দিয়ে দিবেন। আমরা আপনাদের মালামাল যত তাড়াতাড়ি পারি, যত সুস্থভাবে পারি, কোনো ক্ষয়ক্ষতি ছাড়া পৌঁছায় দেব। আর রাস্তার মধ্যে ভাঙলে তো বলা যায় না, তারপরে ঠিক আছে। এই তো হালকা হালকা, এই যে এখন দেখেন মাটিতে ট্রেন, মাটিতে ট্রেন, এটা কি বিশ্বাসযোগ্যতা? দেখেন আপনারাই দেখেন, এটা কি ট্রেন না? এই যে চলে গেল। এই দেখেন কতগুলো ট্রেন দাঁড়া আছে, আপনাদেরকে দেখাইতে পারলাম না। রাত এখনো রাত আছে মোটামুটি এখনো।
এটা ডাইনে
এই দেখেন আরেকটা ট্রেন, এই দেখেন ট্রেন, এই দেখেন ট্রেন, দেখেন আমান আমান ট্রেন। এই রাত্রেবেলা চিটাগাং ঢাকা চিটাগাং রোডে গাড়ি চালাতে কতটা কষ্ট, এই ট্রেন, একটা ট্রেন ওভারটেক করতে কতটা কষ্ট লাগে সে তো আমরা জানি, আপনারা তো বুঝবেন না, আপনারা ঘুম পাড়িচ্ছে, আপনারা জোতাতে।